আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবার কিছু ছোটোখাটো সমস্যার ড্রেস নিয়ে। পাকিস্তানি হচ্ছে কটনের মধ্যে ড্রেসটা হবে, এটা সিল্ক কটন হবে, সরি এটা সিল্ক কটন হবে। এটার কাজটা দেখেন, অল ওভার প্রিন্ট থাকবে এবং কাজ থাকবে। কাপড়টা এত সফট হবে, পরে খুবই আরামদায়ক হবে। হ্যাঁ, এভাবে নিচের দিকে কাজ করা থাকবে আর দুই সাইডে এভাবে কাজ, হাতাতে লেস করা থাকছে। এটা ব্যাক পার্ট, জামা ফ্রেশ থাকবে। এটা হবে সালোয়ারটা, চিকেন কারি ওয়ার্ক করা, পুরো সালোয়ারে কাজ করা থাকবে, সালোয়ারটা ফ্রেশ। এটা আছে ওড়নাটা দেখেন কতটা বহর এবং লম্বায় হবে ওড়নাটা, নামাজ ওড়নার মধ্যে হবে। ওড়নার দুই সাইডে লেস করা থাকবে, চার সাইডে লেস করা থাকবে সরি। এটা প্রাইস থাকছে 1100 টাকা, কোনো সমস্যা পাই নাই। এটা হচ্ছে আরেকটা ড্রেস দেখেন, এটা অনেক সুন্দর একটা ড্রেস, পাকিস্তানি কটনের মধ্যে হবে। এটার কাজটা একদম সিম্পলের মধ্যে কাজ, অল ওভার হচ্ছে ডিজিটাল প্রিন্ট। এটার হচ্ছে সামান্য একটি স্পট আছে, এই যে একটা জায়গায় স্পট আছে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ারটা থাকবে সেম প্রিন্টের কটনের মধ্যে। এটা হবে ওড়নাটা শিফনের মধ্যে, অল ওভার ডিজিটাল প্রিন্ট করা, প্রাইস থাকছে 1100। এই ড্রেসটা আর কোথাও কোনো সমস্যা নাই। এটা হচ্ছে ইন্ডিয়ান আরেকটা ড্রেস দেখেন, এটা অনেক সুন্দর হবে। পুরো ড্রেসটাতে হচ্ছে কাজ করা থাকছে। এটা জামার সামনের পার্ট, এটার একটু সমস্যা আছে দেখাই দিচ্ছি। এই সাইডে হচ্ছে একটু প্রিন্ট ওঠে নাই, কাজটা হচ্ছে খুলে গেছে, একটু প্রিন্ট ওঠে নাই সাইডে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, হাতার কাপড়ের কাজ থাকবে। সালোয়ারটা থাকবে সেম কালার। এটা হচ্ছে ওড়নাটা থাকবে, পুরো ওড়নাতে কাজ করা। এটা প্রাইস থাকছে 1250। এটা আর কোথাও কোনো সমস্যা নাই। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর হবে। এভাবে হচ্ছে পুরোটাতে কাজ করা এবং নিচের দিকে কাজ করা থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, জামা ফ্রেশ থাকবে। এটা সালোয়ারটা থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, এটার এই যে ওড়নাতে সামান্য একটু স্টপ, মানে একটু প্রিন্ট লেগে গেছে অন্য রং, এই হচ্ছে সমস্যা। আর ওড়নার কাজটা দেখেন অল ওভার ডিজিটাল প্রিন্ট এবং ওড়নার দুই সাইডে কাজ। প্রাইস থাকছে 1000। এটা হচ্ছে দেখেন কটনের আরেকটা ড্রেস, এটাতে অনেক সুন্দর করে কাজ করা থাকবে। এটা নিচের দিকেও এভাবে কাজ, এটা হচ্ছে এই যে দাগ থাকবে, এই যে একটু স্পট পড়ছে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। এটা হবে ওড়নাটা, আর কোথাও কোনো সমস্যা পায় নাই। প্রাইস থাকছে 1000। এটা হচ্ছে পাকিস্তানের একটা ড্রেস দেখেন, এটা অনেক সুন্দর হবে। এটা সিল্ক কটনের মধ্যে হবে। পুরো ড্রেসটাতে হচ্ছে এভাবে কাজ করা থাকবে, একদম নিচ পর্যন্ত কাজ থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ারটা থাকবে ফ্রেশ, জামাটাও ফ্রেশ থাকবে। এটা হবে ওড়নাটা, এটার বড় ধরনের কোনো সমস্যা পায়নি বা ছোট ধরনের সমস্যাও চোখে পড়ে নাই। প্রাইস থাকতেছে 1300 টাকা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে, এটা পুরোটাতে হচ্ছে এভাবে কাজ করা থাকবে, অল ওভার ডিজিটাল প্রিন্ট। এটা পাকিস্তানি কটনের মধ্যে, এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ার থাকবে ফ্রেশ, জামাটাও ফ্রেশ থাকবে। এটা হবে ওড়নাটা, এটা কোথাও সমস্যা পায় নাই। প্রাইস থাকছে 1100 টাকা। আর অবশ্যই স্ক্রিনশট দেয় ইমোতে বা হোয়াটসঅ্যাপে ছবি দিতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার লিখে দিবেন। আর বিকাশ নাম্বার দেওয়ার পর 300 টাকা বিকাশ করবেন। যে আগে বিকাশ করবেন তারই দেওয়া হবে। যে বলবেন যে আপু বিকাশ করতে দেরি হবে বা করতে পারবো না, তার জন্য ড্রেস রাখা হবে না। যে আগে বিকাশ করবেন তাকেই দেওয়া হবে। কারণ আমার সাথে আপুরা এমন কাজ শুরু করছেন বলার মতো না, আসলে না বললেই ভালো। এটা হচ্ছে আরেকটা ড্রেস কটনের মধ্যে, সিল্ক কটনের মধ্যে, পাকিস্তানি হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে সিল্ক কটন। হ্যাঁ, অনেক সুন্দর করে কিন্তু একদম গাঢ় ব্ল্যাক। হ্যাঁ, ক্যামেরাতে কিন্তু হালকা দেখা যাচ্ছে, এটা একদম গাঢ় ব্ল্যাক হবে। নিচের দিকে অনেক গর্জিয়াসভাবে কাজ করা। বাস্তবে ড্রেসটা খুবই সুন্দর, ক্যামেরাতে কিন্তু তেমন সুন্দর দেখা যাচ্ছে না। হ্যাঁ, কাজগুলো দেখলে বুঝতে পারবেন। হাতাতেও কাজ থাকছে, ব্যাক পার্ট প্লেন। এটা হবে স্যালোয়ারটা, স্যালোয়ার এভাবে কাজ করা থাকবে, জামা সালোয়ার ফ্রেশ থাকবে। এটা হচ্ছে ওড়নাটা একদম ব্ল্যাক কালারের মধ্যে হবে, ওড়নাতে পুরো ওড়নাতে এভাবে কাজ। ক্যামেরাতে জানি না কেন এই কালারটা আসতেছে না, এই যে একটা জায়গায় কিন্তু এই যে একটু ছিঁড়া থাকবে। হ্যাঁ, তাছাড়া পুরো জামা আর হচ্ছে সালোয়ার ফ্রেশ থাকছে, ওড়নাতে সামান্য একটু কাটা ছেঁড়া থাকছে। এটা প্রাইস থাকছে 1050। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস হবে, এটা অনেক সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে অরিজিনাল কালার, পুরো বডিতেই কিন্তু কাজ, নিচের দিকে অনেক গর্জিয়াসভাবে কাজ করা। কাছে গেলে আসলে কালারটা ফেটে যায়, ক্যামেরাতে আসে না। এটা ব্যাক পার্ট, জামা ফ্রেশ থাকবে, সালোয়ারটা ফ্রেশ থাকবে, একদম ফ্রি সাইজ হবে। এটা হবে ওড়নাটা, এটার ওড়নাটা সমস্যা থাকবে, আমি সমস্যাটা দেখাই দিচ্ছি। এটা এই যে দেখেন ওড়নাতে এই যে একটু একটু ছিদ্র আছে, একটু একটু ছিদ্র আছে ওড়নাতে, এই ছিদ্রতে সমস্যা হবে না। তবে এই যে এখান দিয়ে যে সমস্যাটা আছে এটাতে অনেকটা প্রবলেম হতে পারে। আবার হচ্ছে পুরোটাতে এমব্রয়ডারি করে নিলে, কয়েকটা ডিজাইন করে নিলে কিন্তু আর সমস্যা হবে না। এগুলা কিন্তু একটু একটু করে ছিঁড়া, হ্যাঁ একটু একটু করে ছেঁড়া। আমি দেখাই দিচ্ছি, আপনারা ভালো লাগলে নেবেন, না ভালো লাগলে নেবেন না, ঠিক আছে? না জেনে বুঝে নেবেন না, জেনে বুঝে তারপর অর্ডার করবেন। এটা প্রাইস থাকছে 850। এটা আছে পাকিস্তানি একটা ড্রেস, এটা কটনের মধ্যে হবে। পুরো ড্রেসটাতে হচ্ছে এভাবে গর্জিয়াসভাবে কাজ করা, অনেক সুন্দর করে কিন্তু পুরো ড্রেসটাতে কাজ করা, আড়ঙের একটা ড্রেসের মতো কাজ থাকবে, কিন্তু একদম নিচ পর্যন্ত কাজ থাকছে, হাতাতেও কাজ থাকবে।
ব্যাকপার্ট প্লেন হবে, জামাতে কোনো সমস্যা নাই। স্যালোয়ারটা দেখেন অনেক সুন্দর, পুরো স্যালোয়ারটাতে এভাবে কাজ করা থাকবে, স্যালোয়ারের কোনো সমস্যা নাই। এটা হবে ওড়নাটা, ওড়নাটাতে লেস করা থাকবে দুই পাশে, আর পুরো ওড়নাতে কাজ করা। দেখেন ওড়নাতে সমস্যা থাকবে, আমি সমস্যাটা দেখাই দিচ্ছি। ওড়নাতে হচ্ছে ওই যে একটা জায়গায় সিরা আছে দেখেন, দুইটা জায়গা, হ্যাঁ এই যে আর একটা জায়গায়, এই যে আর একটা জায়গায় হচ্ছে একটু ছিঁড়া আছে। হ্যাঁ এটা ছোট, এটা একটু বড় ছিঁড়া। প্রাইস থাকছে 1050। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।